শোকেস করে দিব। এখানে অলরেডি সবগুলো দেখতেই পাচ্ছেন, সব হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, একটাও এমন নাই যে এগুলো হচ্ছে আগের বা কিছু। আগের তো অনেক আছে ডিজাইনসের, কোনো মানে এত এত ডিজাইনস, কোনো কমতি নেই ডিজাইনসের। তো আজকে হচ্ছে সবগুলো নতুন কালেকশন শোকেস করব। ঈদ কালেকশন চলে এসেছে, ঈদের জন্য কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, অল ওভার ফ্রন্ট জুড়ে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড। এই থাকছে আমাদের ব্যাক সাইড, ব্যাক সাইড থেকে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট করা, স্লিভস পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে যাচ্ছে। ড্রেসের long 48 inches plus, body free size, dupatta 5 হাতের, ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাট্টা এবং আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। চটজলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ওকে? একদম নতুন কিন্তু কেউ মিস করবেন না। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা নিউ ডিজাইন চলে এসেছে আমাদের। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা, ওকে? ফ্রন্ট সাইড থেকে ডিজিটাল প্রিন্ট রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছি, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে 100% কালার গ্যারান্টি হবে।
নতুন নতুন।
জমজম এ গ্রেডের সুইচ কটন লোন। আজকে কিন্তু আমাদের শোরুমে অনেক আপু ভাইয়ারা এসেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা কিন্তু কেউ মিস করবেন না, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন। ফ্রাইডে কিন্তু আমাদের ধামাকাদার অফার চলছে, এটা হয়তো এতক্ষণে সবাই জানেন যারা আমাদের সাথে অ্যাক্টিভ আছেন। সো ধামাকাদার অফার পেয়ে সব আপু ভাইয়ারা আসছি আলহামদুলিল্লাহ, সবাই এসে অনেক অনেক পারচেজ করেছে। সো যারা করেননি আবার চলে আসবেন। এভরি ফ্রাইডে কি আমাদের এরকম একটা অফার থাকবে, তাই না? আমাদের অফার কিন্তু এভরি ফ্রাইডে থাকবে, শুধুমাত্র অফলাইনে যারা আসবেন তাদের জন্য। তাদের জন্য হচ্ছে কি অফলাইন থেকে যারা নেবেন প্রত্যেক ড্রেস থেকে ডিসকাউন্ট, একদম প্রতিটা ড্রেস থেকে ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ওকে? ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে, চলে আসবেন শোরুমে। Showroom address Ashraf Ali Molla shopping কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সুন্দর সুন্দর সব কালেকশনস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 730 টাকা। জমজম এই গ্রেডের কালেকশন 730 টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। তার উপর যদি আবার শোরুমে আসেন, এটা থেকে যদি আবার কিছুটা কমে তাহলে কেমন হয় বলেন? তো আমাদের কাছে শোরুমে আসলে কিন্তু এই প্রাইস থেকে কিছুটা হলেও আপনারা রিজনেবলে পাবেন, ওকে? এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি প্রিটি যাচ্ছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড, একদম হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে যাচ্ছে, 100% কালার গ্যারান্টি, কমফোর্টেবল ম্যাটেরিয়ালের পাচ্ছেন। অনেক বেশি ক্লাসি এবং এলিগেন্ট লাগে যখন আপনি এটা পরবেন, ঠিক আছে? যারা একটু ক্লাসিনেস একদম হচ্ছে স্ট্যান্ডার্ডনেস চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনসগুলো একদমই পারফেক্ট ঈদের জন্য, ওকে?
ঢালাই কাটা
যারা সুতি ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর সুন্দর কমফোর্টেবল কালেকশন খুঁজছেন, আমাদের কাছে কিন্তু আপনারা হচ্ছে জমজম, বাটিক, তারপর হচ্ছে কি আরো অনেক কালেকশন এসেছে।
এটা আলাদা।
মানে ঈদের এত নতুন নতুন কালেকশন এভরিডে আমাদের নতুন কালেকশন আসছে। সো আপনারা চলে আসবেন শোরুমে যারা আসতে পারবেন। দেখা যাচ্ছে অনলাইনে তো আমরা অলওয়েজ দিচ্ছি, আর শোরুমে আসলে আপনি আপনার মতো করে এত হাজার হাজার ড্রেস আপনি আপনার মতো করে হচ্ছে দেখে পারচেস করতে পারবেন। দেখা যায় এক লাইভে তো আমি সব শেষ করতে পারি না, এক লাইভে হয়তো কয়েকটা মাত্র দেখাই, মানে আমাদের শোরুমের এক কি বলবো এক কোনার ড্রেস আমি দেখাই, আমার মনে হয় এত এত ড্রেস আমাদের। সো ড্রেস দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। ওকে, শোরুম অ্যাড্রেসটা আবারও একটু বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। পাইকারি প্রাইস মাত্র ৭৩০ টাকা, মিনিমাম ৫ পিস ড্রেস পারচেস করতে হবে। খুচরা প্রাইস মাত্র ৭৮০ টাকা। ওকে, এই থাকছে আমাদের স্লিভস পোর্শন, খুবই সুন্দর সব কালেকশন যাচ্ছে, চলে আসবেন। আর বিশেষ করে ফ্রাইডেতে চলে আসবেন, ফ্রাইডেতে কিন্তু আমিও থাকি। আর হচ্ছে গিয়ে আপুরা আসলেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন। ওকে, সো এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, একেবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টেডের মধ্যে, লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, আমাদের হচ্ছে গিয়ে বডি সাইজ অ্যাভেলেবল থাকবে ফ্রি। ওকে, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে, খুবই সুন্দর সব কালেকশন যাচ্ছে, একদম স্ট্যান্ডার্ড সব কালেকশন যাচ্ছে, দেখতে অনেক সুন্দর, পরতেও আরামদায়ক। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, ৫ হাতের হবে, খুব সুন্দর একটা দোপাট্টা। সো এটা যাদের ভালো লাগছে চটজলদি করে পারফেক্ট একটা স্ক্রিনশট নিয়ে নিই আমরা, যার যেটা ভালো লাগবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের নেক্সট ওয়ানটা, এটাও দেখেন কালারগুলো কি সুন্দর সোভার যাচ্ছে, একদম I soothing colour প্রত্যেকটা। এই যাচ্ছে আমাদের সুন্দর ফ্রন্ট সাইড, এই যাচ্ছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা। ওকে, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছে, স্লিভস পোর্শনটা যে আছে এটা, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর এবং দেখতে এত কিউট। এটার কি ফ্রন্ট সাইড ওইটা ছিল?
এটা সামনের পার্ট।
এটা ছিল সামনে না? আচ্ছা, তো এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা, ৫ হাতের খুব বিউটিফুল একটা দোপাট্টা পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট রয়েছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে আনাদার খুব সুন্দর আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন এত বেশি সুন্দর এসেছে, প্রিটি এসেছে। এই থাকছে আমাদের ব্যাক সাইড, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। ওকে, জমজম নিয়ে মনে হয় আমি কয়েকদিন পর লাইভ করলাম না, আমরা এতদিন হচ্ছে নিয়েও এত এত কালেকশন এসেছে, জমজমেরও নতুন নতুন এসেছে, আস্তে আস্তে হচ্ছে আবার আমাদের শোরুম থেকে স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, তো দেখা যাচ্ছে জমজমের তো সবসময় করি, দেখা যায় আমাদের যেই সুন্দর সুন্দর জর্জেটের ইন্ডিয়ান জর্জেট ম্যাটেরিয়ালের বিপুল, তারপর কাঞ্চি, ওই টাইপের ড্রেসগুলো এসেছে, এগুলো সব দেখিয়েছি, ওইগুলো আরও আছে আমাদের। তো চলে আসবেন শোরুমে এবং পেজটা ভিজিট করবেন। পেজ ভিজিট করলে কিন্তু ঈদের আরও কালেকশন আছে আমাদের। যারা আমাদের সাথে নিউ, হ্যাঁ, যারা নতুন জয়েন হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের পেজটা ভিজিট করে নেবেন। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট রয়েছে, খুবই প্রিটি সব কালেকশন যাচ্ছে, দেখতে অনেক বেশি সুন্দর এবং পরতেও হচ্ছে কমফোর্টেবল। ওকে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে যাচ্ছে দোপাট্টা 5 হাতে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা দোপাট্টা। প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এই যাচ্ছে আনাদার ওয়ান। প্রত্যেকটাই সুন্দর। আমি যে কোনটা রেখে কোনটা সাজেস্ট করবো আপুদের যে এই কয়েকটা নেন, মানে আমার কাছে সবই ভালো লাগে। এই থাকছে আমাদের খুব সুন্দর আরেকটা ডিজাইন। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, খুব সুন্দর করে হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং প্রত্যেকটা দেখেন মানে দেখতেই শান্তি লাগে, প্রত্যেকটা I soothing সব কালার কন্ট্রাস্টগুলো এত বেশি জোস। অ্যান্ড আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং ডিজাইনগুলো কিন্তু আমাদের নিজস্ব করা। সো আপনারা কিন্তু একদম মানে থাকে না যে অনেকের কোয়ালিটি নিয়ে অনেক বেশি কোয়েশ্চেন থাকে যে এত রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছে আমাদের পেজ। সো তাদের উদ্দেশ্যে বলবো আমাদের পেজ থেকে কিন্তু আপনারা ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যান, মানে ফ্যাক্টরিতে যেই প্রাইসটা সেই প্রাইসটাই আমরা রেখে থাকি, আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং। আর যারা হচ্ছে খুচরা সেল করে তারা তো পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে পারচেস করে দেন হচ্ছে আপনাদের কাছে দেয়। সো তাদের তো একটু হলেও প্রফিট রেখে তারা সেল করবে, স্বাভাবিক ব্যাপার। আমাদের প্রফিটটা একেবারেই সীমিত, দেখা যাচ্ছে 10 টাকা 20 টাকা, এর থেকে বেশি আমাদের প্রফিট থাকে না। হ্যাঁ, এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে। সামনে ঈদ, যখন মার্কেটে যাবেন এই সেম জমজমের কালেকশন দেখবেন, মিনিমাম আপনার থেকে 1000-1200 টাকা এটা রাখা হবে, কজ স্বাভাবিক ঈদ চলে আসছে আর মার্কেটে খুচরা কিনতে গেলে এরকম প্রাইসই পড়বে। আর তারপরও আমাদের কাছে খুচরা প্রাইসেও যদি নেন সেক্ষেত্রেও আপনারা পাচ্ছেন 750, 780 টাকায়, সরি 780 টাকা। এটা কি সুন্দর দেখেন। ব্ল্যাক লাভার কারা আছেন, ব্ল্যাক লাভারে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই প্রিটি করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। মেকিং এর পর দেখবেন আরও বেশি ক্লাসি লাগে, যখন একটু ডিজাইন করে মেক করবেন আরও বেশি সুন্দর লাগবে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টা, 5 হাতের হবে, প্রত্যেকটা দোপাট্টা অসম্ভব রকম সুন্দর। প্যান্টের কাপড় 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে আপু? রাখছি, আপনারা সুন্দর করে একটি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side and back side both side থেকে আমরা পাচ্ছি প্রিটি করে ডিজিটাল প্রিন্ট। আমার মনে হচ্ছে কি এটা মনে হয় ফ্রন্ট সাইডটা,
এটা সামনের পার্ট।
এটা না, আচ্ছা এটার স্লিভস পোর্শনটা যাচ্ছে, এটা খুব সুন্দর একটা স্লিভস পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। একদম হচ্ছে গিয়ে আমাদের কটন ফ্যাব্রিক্সের মধ্যে যাচ্ছে, 100% কালার গ্যারান্টিতে আমরা পাচ্ছি। খুবই সুন্দর করে ওয়ার্ক রয়েছে, দোপাট্টা কন্ট্রাস্টেডের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, 5 হাতের দোপাট্টা, হিউজ লং।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি।
মানে যারা হচ্ছে গিয়ে একটু লং মানে একটা দোপাট্টা চান, দোপাট্টা নিয়ে অনেকেরই প্রবলেম হয়ে যায়, দোপাট্টা ছোট দেয় অনেক ড্রেসের সাথে, বাট আমাদের প্রতিটা ড্রেসের সাথে দেখবেন দোপাট্টা হিউজ লং থাকে, দোপাট্টা ড্রেসের কাপড় মানে হিউজ থাকে।
আজকে বলবেন ফোন দিচ্ছে।
এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড যাচ্ছে এটা এবং আমাদের ব্যাক পার্টটা থাকছে এটা খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, স্লিভ পোর্শনটা পেয়ে যাচ্ছে এটা। ওকে, একদম কটন ফ্যাব্রিক্সের long 48 inches plus, body free size, সব আপুরা পরতে পারবেন, যারা হচ্ছে একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদেরও পারফেক্টলি হয়ে যাবে।
আপু এই কালারটা হবে না, বাকি চারটা কালার হবে। লাল, হলুদ,
এই থাকছে প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা।
মাছ,
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
কালো, ব্লু।
এই থাকছে অ্যানাদার ওয়ান। এটা সাইড থেকে আমরা প্যানেল পাচ্ছি, প্যানেলটা আপনি হচ্ছে ড্রেসের নেকে অথবা ড্রেসের লোয়ার পার্টে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
কষ্ট করে চেঞ্জ করে দেন।
দামান পার্টটার মধ্যে ইউজ করে ফেলতে পারবেন। এটা কি ফ্রন্ট এটা ছিল? এটা তো ফ্রন্ট ব্যাক সেম যাচ্ছে, এটার ফ্রন্ট ব্যাক পার্ট হচ্ছে সেম থাকছে। ওকে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে, মানে একটু সিম্পলের মধ্যে সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টেড রয়েছে। এটা খুবই নাইস একটা কালেকশন যাচ্ছে। দোপাট্টাটা থাকছে এটা খুব প্রিটি একটা দোপাট্টা, একদম ফ্লোরাল ডিজাইনার্স, একদম হচ্ছে আমাদের জমজম এ গ্রেডের সুইচ কটন লোন কালেকশন যাচ্ছে, লাক্সারি প্রিমিয়াম সব কালেকশন। অডিটে প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। শোরুমে আসলে কিন্তু প্রত্যেক কালেকশন থেকে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। ওকে, তো ডিসকাউন্ট প্রাইসে যারা পারচেজ করতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। বান্টি বাজারে আসলে আপনারা আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সে চলে আসবেন, আসলেই দেখবেন first floor, second floor, third floor জুড়ে আমাদের শোরুম, ঠিক আছে? আমাদের শোরুমে আসলে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, কালেকশনের কোনো কমতি নেই, আপনি আপনার মন মতো পছন্দ মতো কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে রয়েছে চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর করে। অ্যান্ড আমি আগেই বলেছি প্রত্যেকটা কালার দেখেন I soothing সব কালার, একদম এত সুন্দর এবং সোভার সব কালার যাচ্ছে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, প্রিটি যাচ্ছে প্রত্যেকটা। এই যাচ্ছে প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, প্রতিটাই অনেক বেশি সুন্দর যাচ্ছে, একদম রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট রিজনেবল প্রাইস আছে। প্লাস হচ্ছে কি আপনি যদি হোলসেলার, মানে আপনি যদি রিটেলার হয়ে থাকেন, হোলসেলার তো আমরাই, আপনি যদি হোলসেল প্রাইসে হচ্ছে পারচেজ করতে যান সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন যে কোনো মানে জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। দেখা যাচ্ছে সবসময় আসাটা পসিবল হয় না, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আমাদেরকে দেখে, সো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু আমাদের থেকে ঘরে বসে সুন্দর সুন্দর কালেকশনগুলো যত পিস মন চায়, অনেকেই ঘরে বসে বিজনেস করছে, অনেকের শোরুম আছে, সো তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সুন্দরভাবে এই সুন্দর কালেকশনগুলো সেল করতে পারে এবং সেল করে ভালো একটা প্রফিটও অর্জন করতে পারবেন। এই যাচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
লাস্ট।
আমাদের আজকের ব্র্যান্ড নিউ লাইভের লাস্ট কালেকশনটা যাচ্ছে, এটাই থাকছে খুব সুন্দর আরেকটা collection. Front side back side থেকে ডিজিটাল প্রিন্টেড রয়েছে, স্লিভস পোর্শন যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে। Dress long 48 inches plus, body free size. And আমাদের ম্যাটেরিয়াল যাচ্ছে একেবারে সুতি সফট কটনের মধ্যে, 100% কালার গ্যারেন্টিতে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা ৫ হাতের এবং প্যান্টের কাপড় ২.৫ গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। ওকে, শোরুমে যারা আসবেন চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, ২৫০০ নারায়ণগঞ্জে। আজকের জন্য এখনের জন্য এই পর্যন্ত শেষ করছি। আবার আসবো লাইভে, সবাই জয়েন হয়ে যাবেন আবার। সো তখন আরও সুন্দর সুন্দর কালেকশন শোকেস করে দিব। ওকে, আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছবি কি তুলে ফেলবেন নাকি?